নমস্কার। গতকাল 12ই সেপ্টেম্বর নবান্নের সভাগৃহে আন্দোলনরত চিকিৎসকদের সাথে সরকারের একটি বৈঠক নির্ধারিত ছিল। ডাক্তাররা নবান্নে পৌঁছে গেছিলেন। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও সভাগৃহে উপস্থিত ছিলেন। তথাপি বৈঠকটি হলো না। না হওয়ার এক এবং অন্যতম কারণ, চিকিৎসকরা চাইছিলেন বৈঠকের ঘটনাবলী সরাসরি সম্প্রচারিত হোক, আর সরকার চাইছিলেন সম্প্রচারণ যাতে না হয়। স্বাভাবিক কারণেই জুনিয়র ডাক্তাররা দীর্ঘক্ষণ নবান্নে থাকার পর তারা নবান্ন ত্যাগ করেছেন। মাননীয় মুখ্যমন্ত্রী নবান্ন ত্যাগ করেছেন। এখন প্রশ্ন হচ্ছে, সরাসরি সম্প্রচারে রাজ্য সরকারের বিরোধিতার কারণটা কি? মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন জেলায় গিয়ে যে সরকারি বৈঠকগুলো করে থাকেন সেটা সরাসরি সম্প্রচারিত হয়। মাননীয় মুখ্যমন্ত্রী কাকে ধমক দিচ্ছেন, কাকে কি বলছেন, সাধারণ মানুষ সাথে সাথে জানতে পারছে, দেখতে পাচ্ছে, শুনতে পাচ্ছে। তাহলে ডাক্তারদের সঙ্গে, আন্দোলনরত চিকিৎসকদের সঙ্গে যে বৈঠক, সে বৈঠকটি যদি সরাসরি সম্প্রচারিত হতো তাহলে অসুবিধা কি হতো? হ্যাঁ বন্ধু, খুব পরিষ্কার স্পষ্টভাবে বলছি, অসুবিধা হতো। কারণ ওই বৈঠকে একের পর এক প্রশ্নবাণে জর্জরিত হতেন, সরকারের কাছে বা মুখ্যমন্ত্রীর কাছে কোনো জবাব থাকতো না। কারণ 9ই আগস্ট থেকে শুরু করে আজ পর্যন্ত যে সমস্ত ঘটনাবলী সংগঠিত হয়েছে, সরকারের পক্ষে যে সমস্ত কাজগুলো করা হয়েছে অনৈতিকভাবে, সেই প্রশ্ন সম্মুখীন হতেন সরকার, বিশেষ করে মাননীয় মুখ্যমন্ত্রী।
জবাব হয়তো দিতে পারতেন না। আর পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ যেভাবে রাস্তায় নেমেছে, যেভাবে আন্দোলনে মুখরিত হয়েছে, আরজিকর কন্যার মৃত্যুর তদন্ত সঠিকভাবে চাইছে, তাতে করে সরকার আরও বিব্রত হতেন। তাই সরাসরি সম্প্রচারে রাজি হলেন না। এখন প্রশ্ন, সরকার পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন বিষয়টা কোর্টের বিচারাধীন, তাই সরাসরি সম্প্রচারণে অসুবিধা আছে। কালকের বৈঠকটা কি মৃত্যু রহস্য উদ্ঘাটনের জন্য বৈঠক ছিল? নিশ্চয়ই না। কালকের বৈঠকটা ছিল ডাক্তারবাবুরা যাতে কর্মবিরতি প্রত্যাহার করে কাজে যোগ দেয়, এটাই তো মূলত বিষয়। আর যখন রাজ্য সরকারের পক্ষে মাননীয় মুখ্যমন্ত্রী ডাক্তারবাবুদের কাছে, যেমন উনি সভা সমিতিতে সাংবাদিক বৈঠকে ডাক্তারবাবুদের কর্মবিরতি প্রত্যাহারের আবেদন করেছেন, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে আন্দোলন প্রত্যাহার করে উৎসবে যোগদান করুন। তাই যখন নবান্নের সভাগৃহে বসে চিকিৎসকদের কাছে এই আবেদনটি রাখতেন, তখন চিকিৎসকরা মৃত্যুর কারণ কি জানতে চাইতেন, কটার সময় মৃত্যু হয়েছে সেটা জানতে চাইতেন, ময়না তদন্তের বিষয়ে কেন বেনিয়ম করা হলো সেই বিষয়টা উত্থাপন করতেন, ইত্যাদি ইত্যাদি নানান বিষয়গুলো সামনে চলে আসত। তাই যেন তেন প্রকারেণ শুধুমাত্র একটি বিষয় নিয়ে বৈঠকটিকে বানচাল করল। টিএমসির পক্ষে একটি অডিও ক্লিপ প্রকাশ্যে নিয়ে আসা হলো। টিএমসি দলের এক নেতা উত্থাপন করলেন সাংবাদিক বৈঠক করে।
সরকার পক্ষের পুলিশের থেকে একটি মামলা দায়ের করা হলো অজ্ঞাত ব্যক্তিদের বিরুদ্ধে। প্রশ্নটা হচ্ছে, যে অডিওটি প্রকাশ করা হয়েছে, দুজনের কথোপকথন, আর এই দুজন কারা? পরিষ্কারভাবে বলা যায়, সাইবার দুর্নীতি, তার বিরুদ্ধে খুব শক্তিশালী পরিকাঠামো গড়ে উঠেছে। কোন ফোন থেকে এই কথোপকথন হয়েছে সেটা খুঁজে বের করা খুব কঠিন ব্যাপার নয়। আর এই কথোপকথনের বিষয়টি হচ্ছে ডাক্তারদের নিরাপত্তাজনিত। টিএমসি দলের মুখপাত্র বলেছেন, নানান রকম অঙ্গভঙ্গি করে যাতে সাধারণ মানুষকে বোঝানো যায় যে ডাক্তাররা বিপন্ন, ডাক্তারদের খাবার দেওয়া হচ্ছে, সেই খাবারের মধ্যে দিয়ে ডাক্তারদের প্রাণহানির ঘটনাও ঘটতে পারে, ইত্যাদি ইত্যাদি নানান গল্প পেতেছেন। কারণ যে ভদ্রলোক অডিওটি বাজারে ছেড়েছেন সাংবাদিক বৈঠক করে, তার অতীত ইতিহাস পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মানুষের জানা আছে। তার সেই গাল ভরা দাড়ি, তাকে কোর্টে নিয়ে আসার সময়, কোর্ট থেকে জেলে নিয়ে যাওয়ার সময় পুলিশ ভ্যান বাজানোর জন্য কর্মী নিয়োগ করতে হয়েছে, এ কথাটি কিন্তু বাংলার মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ এখনো ভোলেনি। আজকে এই একটা আন্দোলন, এই আন্দোলন শুধু জুনিয়র ডাক্তারদের আন্দোলন নয়, এই আন্দোলন পশ্চিমবঙ্গের আবাল বৃদ্ধ বনিতার আন্দোলন। গত এক মাস কাল ধরে সর্বস্তরের মানুষজন রাস্তায় নেমেছে আরজিকরের পৈশাচিক ঘটনার বিরুদ্ধে সঠিক তদন্তের দাবিতে। প্রত্যেকটা শ্রেণীর মানুষ নেমেছে, খেলোয়াড় থেকে শুরু করে শিল্পী, বুদ্ধিজীবী, ছাত্র সমাজ তো ঐতিহাসিক দাবি করে আর নবান্ন অভিযান করেছেন। আর এই নবান্ন অভিযানের যে মূল বক্তব্য ছিল, মূল দাবি ছিল মমতা ব্যানার্জির পদত্যাগ। মমতা ব্যানার্জি ইচ্ছা প্রকাশ করেছেন যে উনি পদত্যাগ করতে রাজি আছেন। আজকে মমতা ব্যানার্জির এই পদত্যাগের ইচ্ছাকে হাতিয়ার করে দলীয় কোন্দল শুরু হয়ে গেছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্তরে আলাপ আলোচনা শুরু হয়ে গেছে। মৌনতা সম্মতির লক্ষণ, এ কথা কেউ অস্বীকার করতে পারবেন না। মমতা ব্যানার্জির পদত্যাগের যে ইচ্ছা গতকাল প্রকাশ করেছেন, তার মানুষ স্বাগত জানাচ্ছে। বিভিন্ন জায়গায় আলাপ আলোচনায় যে জিনিসটা উঠে এসছে সেটা হচ্ছে, মমতা ব্যানার্জি যদি পদত্যাগ করে তাহলে অন্ততপক্ষে পশ্চিমবঙ্গের এই অরাজকতা, অচল অবস্থার অবসান হবে। কারণ যিনি বলতে পারেন যে ঘটনার দিন আমি কলকাতা ছিলাম না, আমি সব সময় প্রশাসনের সঙ্গে, আরজিকরের কর্তা ব্যক্তিদের সঙ্গে, পুলিশদের সঙ্গে সম্পর্ক রাখছিলাম, তাহলে স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উনি কেন আর ঘটনাস্থলের ঠিক পাশে যখন ঘরগুলো ভাঙা হলো বা ভাঙার বরাত দেওয়া হলো স্বাস্থ্যমন্ত্রীর অজ্ঞাতে, যদি স্বাস্থ্যমন্ত্রীর অজ্ঞাতে ওই ঘরগুলোকে ভাঙা হয়ে থাকে, তাহলে বলবো স্বাস্থ্যমন্ত্রীর ওপর আর স্বাস্থ্য দপ্তরের আস্থা নেই, অর্থাৎ অনাস্থা প্রকাশ করেছেন তারা। সুতরাং পদত্যাগ করাই হচ্ছে মমতা ব্যানার্জির জন্য সবচাইতে শুভ পদক্ষেপ হবে। আজকে আমরা জানি না যে আন্দোলন কতদূর যাবে, কোথায় গিয়ে দাঁড়াবে। কিন্তু আজকে প্রশ্ন করবার অবকাশ আছে। আজকে টিএমসির দলের পক্ষে তাদের মুখপাত্র একটি অডিও ক্লিপ প্রকাশ করে ডাক্তারদের পক্ষে মায়া কান্না কুম্ভরাশ্রু বিসর্জন করছেন। কিন্তু সেই দিন, যেই দিন আরজি করে ঢুকে দুষ্কৃতীর দল ভাঙচুর করল অবস্থানরত জুনিয়র ডাক্তারদের অবস্থান স্থলকে ভেঙে চুরমার করে দিল, সেই দিন রাজ্য প্রশাসন কি চোখে ঠুলি বেঁধে বসেছিলেন? আজকে ডাক্তার চিকিৎসক যারা আন্দোলন করছে, আর এই আন্দোলনকে আম জনতা সমর্থন করছে, যেহেতু ডাক্তারদের জন্য ডাক্তারদের আন্দোলনের পাশে দাঁড়িয়ে সাধারণ মানুষ যে যার সামর্থ্য অনুযায়ী বিভিন্ন দ্রব্যাদি অবস্থান স্থলে পৌঁছে দিচ্ছেন, ডাক্তারবাবুদের আবেদন করতে হচ্ছে যে আপনারা আর কিছু নিয়ে আসবেন না, আমাদের পর্যাপ্ত পরিমাণ আর খাদ্যদ্রব্য মজুত হয়ে আছে। আজকে চিন্তা করা যায়, একটি আন্দোলন, সেই আন্দোলনকে রাস্তায় নেমে যেমন সমর্থন করেছে, বাড়ির আলো নিভিয়ে প্রতিবাদ করেছে, অবস্থানরত ডাক্তারদের জন্য খাবার দাবার অবস্থান স্থলে পৌঁছে দিচ্ছেন। আর টিএমসির নেতা আশঙ্কা প্রকাশ করছেন যে ওই খাবারের মধ্যে যদি কোনো বিষ প্রয়োগ করা হয়। আজকে ডাক্তারদের পক্ষে, সাধারণ মানুষের পক্ষে কেউ কেউ বলেছেন যে ডাক্তারদের নিরাপত্তা নিয়ে রাজ্য সরকারের উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই, টিএমসির নেতাদের হা হুতাশ করবারও কোনো কারণ নেই। জনগণ, জনতা রক্ষাকর্তা হিসেবে ডাক্তারদের আগলে রাখবে। শুধু রাজ্য সরকারের কাছে সাধারণ মানুষের এটুকুই আশা, এটাই প্রত্যাশা যে জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে মৃত্যুর অভিযোগ এনে জুনিয়র ডাক্তারদের কাঠগড়ায় দাঁড়ানো থেকে আপনারা বিরত থাকুন, কারণ জুনিয়র ডাক্তাররা চিকিৎসা করছে না, কর্মবিরতি পালন করছে, কিন্তু সিনিয়র ডাক্তার, অধ্যাপক, সহকারী অধ্যাপক ইত্যাদি যারা সরকারি হাসপাতালগুলোতে আছে, বিশেষ করে মেডিকেল কলেজ হাসপাতালগুলোতে আছে, তারা তো চিকিৎসা করছে। রাজ্য সরকার কি বলতে পারবেন প্রেস বিবৃতি দিয়ে যে সরকারি মেডিকেল কলেজগুলোতে সিনিয়র ডাক্তার এবং অধ্যাপক ডাক্তাররা চিকিৎসা বয়কট করেছে, তারা কর্মবিরতি পালন করেছে? মাত্র 6 থেকে 7%, 7.5%, ধরে নিলাম 8% ডাক্তার যদি কর্মবিরতি পালন করে, তাহলে 90, 92, 93% ডাক্তাররা তো কর্মরত। রাজ্য সরকার এইভাবে আর কর্মবিরতি পালন করা, আন্দোলনরত, স্বাস্থ্য ভবনের সামনে অবস্থানরত ডাক্তারদের বিরুদ্ধে মিথ্যা বিষোদ্গার করে কী লাভ হবে? আজকে ওই সমস্ত ডাক্তাররা বিভিন্ন জায়গায় তারা সেবা কার্য চালাচ্ছে, চিকিৎসা করছে। তারা বলছে, জুনিয়র ডাক্তাররা বলছে যে আমাদের আক্ষেপ হচ্ছে, আমরা কলেজের শিক্ষানবিশ, আমরা শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছি, এই অচল অবস্থার অবসান আমরাও চাই। নিরাপত্তার প্রশ্নে ডাক্তাররা শঙ্কিত, কারণ আরজিকর হাসপাতালে যে ঘটনা ঘটেছে, পরবর্তী সময়ে আরও কয়েকটি হাসপাতালে এমন ঘটনাই ঘটেছে, দুর্বৃত্তদের আক্রমণ। সুতরাং নিরাপত্তাটাই হচ্ছে ডাক্তারদের কাছে অন্যতম চিন্তার বিষয়, কারণ নিরাপত্তাহীনতার জন্যই আরজিকরের তরুণী চিকিৎসক, তাকে আমরা চিরদিনের মতো হারালাম, বাংলা চিরদিনের মতো হারালো।
31 বছরের একজন চিকিৎসক, প্রতিভাবান চিকিৎসক, তাকে হারিয়ে পশ্চিমবঙ্গের অভূতপূর্ব ক্ষতি হয়েছে। এই ক্ষতি অপূরণীয়। ভবিষ্যতে যাতে এমন ঘটনা না ঘটে, ভবিষ্যতে যাতে আরও কাউকে কাউকে এমন ঘটনার সম্মুখীন হতে না হয়, তার জন্য সরকারকে সদর্থক পদক্ষেপ গ্রহণ করতে হবে। আজকে সরকারের সহনশীল হওয়া উচিত, কারণ সরকার প্রথম 3-4 দিন যে ভূমিকা পালন করেছে তাতে করে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মানুষ, সচেতন মানুষ, তারা প্রতিবাদে সোচ্চারিত হয়েছেন, রাস্তায় নেমেছেন। সুতরাং এই জিনিসটা রাজ্য সরকারকে বোঝা উচিত। আর ডাক্তারদের এমন কোনো দাবি ছিল না যে দাবি মানলে পরে সুপ্রিম কোর্ট অবমাননার দায়ে পড়তেন মাননীয়া মমতা ব্যানার্জি। মাননীয় মমতা ব্যানার্জি প্রশাসনিক বৈঠকে বিভিন্ন কর্তা ব্যক্তিদের যেভাবে হুমকি দেয়, যেভাবে কথা বলে, সেটা সাধারণ মানুষ যদি দেখতে পারে, শুনতে পারে, জানতে পারে, তাহলে জুনিয়র ডাক্তারদের সাথে বৈঠকের ঘটনাবলী পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের মানুষ সরাসরি দেখত, অসুবিধা কি হতো? সুতরাং আজকে বলতে দ্বিধা নেই যে শাক দিয়ে মাছ ঢাকবার চেষ্টা হচ্ছে। আজকে পদত্যাগের ইচ্ছা প্রকাশ করেছেন, বিভিন্ন দাদনের কথা ঘোষণা করেছেন। আজকে মমতা ব্যানার্জির বোঝা উচিত, তিনি লক্ষ্মীর ভাণ্ডার বাড়িয়ে দেবেন, বার্ধক্য ভাতা বাড়িয়ে দেবেন। এটা তো কোনো ব্যক্তির পকেট থেকে দিচ্ছেন না, এটা দিচ্ছেন যারা গত এক মাস ধরে রাস্তায় নেমে আর আপনার বিরুদ্ধে আপনার পদত্যাগের দাবিতে আন্দোলন করেছে, তাদের দেয়া ট্যাক্সের টাকায় এই সমস্ত দান খয়রাতি করছেন।
নবান্নের বৈঠক ভেস্তে যাওয়ার জন্য ডাক্তারদের কোনোভাবেই দায়ী করা যায় না, কারণ ডাক্তারদের একটাই দাবি, যে দাবির কারণে বৈঠকটি হলো না, সেটা হচ্ছে বৈঠকের ঘটনাবলী সরাসরি সম্প্রচার। সুতরাং পশ্চিমবঙ্গের মানুষ ডাক্তারদের সঙ্গে আছে, ডাক্তারদের নিরাপত্তার প্রতি সতর্ক আছে, আর যারা ডাক্তারদের খাদ্য সামগ্রী দিচ্ছেন তারা ডাক্তারদের বন্ধু। কারণ পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ জেনে গেছে, বুঝে গেছে যে চিকিৎসা ব্যবস্থা পশ্চিমবঙ্গে ভেঙে পড়েছে। ব্যবস্থাকে পুনরুজ্জীবিত করতে ডাক্তারদের সঙ্গে, জুনিয়র ডাক্তারদের সঙ্গে, সিনিয়র ডাক্তারদের সঙ্গে, চিকিৎসা বিজ্ঞানে অভিজ্ঞ তাদের সঙ্গে আলাপ আলোচনা করে আর পশ্চিমবঙ্গের এই চিকিৎসা ব্যবস্থাকে সুচারুরূপে পরিচালনা করবার জন্য সরকারের সদর্থক ভূমিকা একমাত্র বিকল্প। বন্ধুরা, আপনারা Bengal Diary with Shyamal Banik পক্ষে এই ভিডিওটি দেখছেন। আমি আশা করব এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং পরিচিত পরিজনেরা সরাসরি আমাকে ভুল ত্রুটিগুলো ধরিয়ে দেবেন। আমি নতুন, হয়তো ভুল হবে, ত্রুটি থাকবে, সেগুলো নিজ গুণে মার্জনা করবেন। এই বলে প্রত্যেককে পুনরায় নমস্কার জানাচ্ছি। খুব শীঘ্রই আপনাদের সঙ্গে পুনরায় মিলিত হব এই আশা রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। নমস্কার।